আল্লাহ পাক রব্বুল আলামিন যোগে যোগে নবী রাসূল প্রেরণ করছেন। একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাদেরকে সতর্ক করা, তাদেরকে দিক নির্দেশনা দেওয়া এবং সঠিক পথে নিয়ে আসার জন্য। সেই ধারাবাহিকতায় আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ নবী হিসাবে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেকেও দুনিয়াতে প্রেরণ করছেন, দুনিয়াতে পাঠাইছেন। তো ওনারও কাজ ছিল যে আল্লাহ তাআলার বাণীগুলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাগুলাম বান্দাদেরকে জানাইয়ে দেওয়া, উম্মতদেরকে জানাইয়ে দেওয়া, আর তাদেরকে সঠিক পথে আসার জন্য, সঠিকভাবে চলার জন্য কিছু উপদেশমূলক কথা বলা, কিছু সঠিক কথা বলা, যেগুলোর মাধ্যমে বান্দারা সঠিক রাস্তাতে থাকবে, সঠিক লাইনে থাকবে। যার কারণে সাহাবাই কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে কাছাকাছিতে থাকতেন। সাহাবাই কেরামদের অভ্যাস ছিল ওনারা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবসময় নিকটে থাকতেন। যার কারণে মক্কা থেকে যখন হিজরত করি আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনাতে চলে যায়, তখন সাহাবাই কেরামরাও আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে থাকার জন্য, ওনার নিকটে থাকার জন্য সাহাবাই কেরামরা মদিনায় চলে গেছেন। একমাত্র তাদের অন্তরের ভিতরে এটাই ছিল যে আমরা দুনিয়া স্থায়ী না, এটা হলো ক্ষণস্থায়ী। এই দুনিয়াতে আমরা কিছুদিন বাস করব, কিছুদিন থাকবে, এরপরে আমরা দুনিয়ার থেকে চলে যাইতে হবে। তো এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামদেরকে বিভিন্নভাবে আমলের কথা বলতেন, উপদেশমূলক কথা বলতেন। তো একদিন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামদেরকে লক্ষ্য করে বলতেছেন, আমি তোমাদেরকে পাঁচটা কথা বলবো, পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করব, পাঁচটা আমলের কথা বলবো, তোমরা কি সেই কথাগুলো শুনবা কিনা? সাহাবাই কেরামরা সবসময় তারা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনার জন্য চেষ্টা করতেন এবং আমলের কথাগুলো তারা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থেকে ওনার থেকে জানার চেষ্টা করতেন। তো আল্লাহর হাবিব যখন কথা বলছেন যে আমি পাঁচটা আলোচনা করব, পাঁচটা আমলের কথা বলবো, তোমরা শুনবা কিনা, সাহাবাই কারামদের মধ্যে সর্বপ্রথম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা সাড়া দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই কথাগুলা বলবেন আমরা সেগুলা শুনব। আল্লাহর হাবিব আবার প্রশ্ন করলেন যে তোমরা শুনবা, আমল করবা কিনা? সাহাবাই কারামরা উত্তর দিল যে আমরা শুনবো এবং আমলও করব। যার কারণে সাহাবাই কারামদের মধ্য থেকে সবচেয়ে বেশি আল্লাহর হাবিবের কথা শোনার জন্য আগ্রহ ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর। যার কারণে ওনার আগ্রহটা বেশি থাকার কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস উনি মুখস্থ করছেন। এই কারণে আপনি দেখবেন আমাদের যারা পড়ালেখা করে, পড়ালেখা করার ক্ষেত্রে যাদের আগ্রহ বেশি থাকে, যাদের পড়ালেখার দিকে মনোযোগ থাকে, ওই সমস্ত ছেলেদের দেখবেন পড়া মুখস্থ তাড়াতাড়ি হয়। আর যাদের আগ্রহ থাকে না তাদের পড়া মুখস্থ হয় না। তো এই সাহাবায়ে কেরামদের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাগুলো শোনার জন্য আগ্রহ ছিল, যার কারণে এই আগ্রহটা বেশি থাকার কারণে উনি সবচেয়ে বেশি হাদিস মুখস্থ করছেন এবং হাদিস বেশিরভাগই বর্ণিত হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমরা শুনবো এবং আমলও করব। তো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে যে আমলগুলোর কথা বললেন, যে উপদেশমূলক কথা বলছে পাঁচটা বিষয় নিয়ে, তার ভিতরে এক নাম্বার যে উপদেশটা ছিল, ইত্তাকিল মাহারিবা তাকুনু আবাদান নাসি, যে তোমরা আল্লাহকে ভয় করো, ইবাদত বন্দিগি বেশি করো, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি ডাকো, তাহলে তাকুনু আবাদান নাসি, তাহলে তোমরা মানুষের মধ্য থেকে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ মানব হিসাবে স্বীকৃতি পাইবা এবং মানুষের মধ্য থেকে সবচেয়ে উত্তম মানুষ হইবা।
মানুষের মধ্য থেকে সবচেয়ে উত্তম ব্যক্তি হইবা। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইত্তাকিল মাহারিবা তাকুনু আবাদান নাসি, যে তোমরা আল্লাহকে ভয় করো, ইবাদত বন্দিগি বেশি বেশি করো, জিকির আজকার বেশি বেশি করো, নফল ইবাদত বন্দিগি বেশি বেশি করো, আল্লাহকে বেশি স্মরণ করো, তাহলে কি হইবা? তাকুনু আবাদান নাসি, মানুষের মধ্য থেকে সবচেয়ে উত্তম ব্যক্তি হিসেবেই তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট স্বীকৃতি পাইবা এবং মানুষের মধ্য থেকে মানুষের মধ্যে তোমরা সর্বোত্তম ব্যক্তি হয়ে যাইবা। তো এইখানে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলছেন যে আল্লাহকে ভয় করার জন্য, ইবাদত বন্দিগি বেশি বেশি করার জন্য, তাহলেই তোমরা মানুষের মধ্য থেকে সবচেয়ে উত্তম ব্যক্তি হয়ে যাইবা। তো আমাদের মধ্য থেকেও যদি আমরা ইবাদত বন্দিগি বেশি বেশি করি, যদি আমরা আল্লাহর ভয়টা অন্তরে রাখি, তাহলে আমরা মানুষের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি হয়ে যাইব। এটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম কথা এই কথাটাই বলছেন। দ্বিতীয় নম্বর কথা যেটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামদেরকে উপদেশমূলক কথা, আমলের কথা যেটা বলছিলেন, সেটা হলো ওয়ারদা বিমা কাসাবাল্লাহু লাকা তাকুন আগনান নাসি, যে আল্লাহ তাআলা তোমাদেরকে যে সমস্ত সম্পদ দিয়েছেন, যতটুকু তোমাদেরকে সম্পদ দিয়েছে অতটুকু সম্পদের উপরেই তোমরা সন্তুষ্ট থাকো। ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাসি, যে আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু সম্পদ, যতটুকু টাকা পয়সা, অর্থ সম্পদ তোমাদেরকে দিয়েছেন, অতটুকুর ভিতরে যদি তোমরা সন্তুষ্ট থাকতে পারো, তাকুন আবাদান নাসি, তাহলে হইতে পারে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন তাকুনু আগনান নাসি, তাহলে মানুষের মধ্য থেকে সবচেয়ে তোমরা ধনী ব্যক্তি হইবা। কিভাবে? আমার নিকট যতটুকু আছে, আমি যতটুকু উপার্জন করতে পারতেছি, আমার যা কিছু আছে অতটুকুর ভিতরে যদি আমি সন্তুষ্ট থাকি, তাহলে আমার ভিতরে টেনশন আসবে না, আমার মধ্যে অন্য চিন্তাধারা আসবে না, আমার মধ্যে এটাই শুধু চিন্তা থাকবে, এটাই শুধু আমার ফিকির থাকবে যে আল্লাহ তাআলা আমাকে যতটুকু দিয়েছেন অতটুকুতেই আমি কি আছি, সন্তুষ্ট আছি। তো এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে তাকুনু আগনান নাসি, যদি তোমরা যতটুকু আছে অতটুকু যদি তোমরা সন্তুষ্ট থাকতে পারো, তাহলে তুমি মানুষের মধ্যে থেকে সবচেয়ে ধনী ব্যক্তি হইবা। আরেক হাদিসে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন আল গিনা গিনান নাফস, যার আত্মার ধনী, যার নিজেই নিজে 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 ধনী, আল গিনা গিনান নফস, ওই ব্যক্তি সবচেয়ে বড় ধনী যে যার আত্মাটা, যার অন্তরটাই ধনী, যার অন্তরটাই কি ধনী। এখন ধনী কিভাবে হবে? আমি যদি অন্য চিন্তাধারা না করি, আমি যদি অন্য টেনশন না করি, আমার নিকট যতটুকু আছে অতটুকু নিয়ে যদি আমি সন্তুষ্ট থাকি, তাহলেই তো আমি ধনী, নাকি? এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল গিনা গিনান নাফস। মানুষ টেনশন, মানুষের রোগ ব্যাধি, মানুষ অসুস্থ কেন হয় জানেন? মানুষের ভিতরে যখন টেনশন এসে যায়, মানুষের যখন চিন্তা ফিকির বেশি করে, টেনশন বেশি করে, তখন মানুষের অন্তরের ভিতরে, মানুষের শরীরের ভিতরে অটোমেটিক রোগ ব্যাধি ঢুকে যায়। এই কারণে সবসময় আল্লাহর দিকে রুজু থাকতে হবে, আল্লাহর দিকে মোতাওয়াজ্জু হইতে হবে। আল্লাহ যতটুকু দিয়েছেন, আল্লাহ যতটুকু নির্ধারণ করছেন, অতটুকুই আল্লাহ তাআলা আমাকে দিবেন। এই কারণে আমি অনেকবার বলে থাকি যে আমাদের আল্লাহ তাআলা যার জন্য যতটুকু নির্ধারণ করে রাখছে, যতটুকু নির্ধারণ করে রাখছে অতটুকুই পাবো। কাউকে কম দেয়, কাউকে বেশ দেয়। যাকে কম দিছে তাকেও আল্লাহ তাআলা পরীক্ষা করতেছে, যাকে বেশ দিছে তাকেও কি করতেছে, আল্লাহ তাআলা পরীক্ষা করতেছে। তো এখন দুজনের মধ্যে ধৈর্য ধারণ যে ব্যক্তি করবে, শুকরিয়া যে ব্যক্তি আদায় করবে, ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারবে। কথা বুঝে আসছেনি? এই গেল হলো 2 নাম্বার। 3 নম্বর, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলের কথাটা বলছেন সেটা হলো ওয়াসিন ইলা জারিকা তাকুন মুমিনান। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমরা তোমাদের প্রতিবেশীর সাথে তোমরা সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো, তাহলে কি হবে? তাকুন মুমিনান, তাহলে তুমি পরিপূর্ণ মুমিন হইতে পারবা। ওয়াসিন ইলা জারিকা তাকুন মুমিনান, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার আশেপাশে যে সমস্ত ব্যক্তিরা আছে, পাড়া প্রতিবেশী যে সমস্ত ব্যক্তিরা আছে, তোমার আত্মীয় স্বজন যে সমস্ত ব্যক্তিরা আছে, ওই সমস্ত ব্যক্তিদের সাথে যদি তুমি সৎ ব্যবহার করো, তাকুন মুমিনান, তাহলে তুমি পরিপূর্ণ মুমিন হইতে পারবা। কথা বুঝে আইছিনি? এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির তুকরিমুহু ইলা জারিহি।
আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে সমস্ত ব্যক্তিরা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান আনয়ন করে, আল্লাহকে এক বলে বিশ্বাস করে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসাবে বিশ্বাস করে, তাহলে যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করবে, আল্লাহকে বিশ্বাস করবে, এক বলে বিশ্বাস করবে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও বিশ্বাস করবে, সমস্ত নবী রাসূলদেরকে বিশ্বাস করবে, তাহলে ওই সমস্ত ব্যক্তিরাই হবে সবচেয়ে বড় কি সম্মানিত মুমিন। কথা বুঝে আসছেনি? তো এই কারণেই আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনান, যদি পাড়া প্রতিবেশীর সাথেই যদি তুমি কি করো, ভালো ব্যবহার করো, তাহলে তুমি সবচেয়ে বেশি কি হবে, তুমি পরিপূর্ণ মুমিন হইতে পারবা। এই আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 নম্বর আমল এটাই বলে দিয়েছেন। চতুর্থ নম্বর আমল কি বলছেন? ওয়াহিব্বা লিন্নাসি মা তুহিব্বু লিনাফসিহি, তুমি তোমার নিজের জন্য যেটা ভালোবাসবা অন্যের জন্য ততটুকু ভালোবাসো। তুমি তোমার নিজের জন্য যেটা পছন্দ করবা অন্যের জন্য সেটা পছন্দ করো। আমি আমার নিজের জন্য যেটা পছন্দ করি, আমাদের এখন বদ অভ্যাস কি, আমরা নিজের জন্য ভালোটা চাই, অন্যের জন্য খারাপটা চাই, নাকি? অথচ আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি, ওয়াহিব্বা লিন্নাসি মা তুহিব্বু লিনাফসিহি, যে তুমি তোমার নিজের জন্য যেটা পছন্দ করবা, যেটা ভালোবাসবা, অন্যের জন্য সেটা পছন্দ করে, সেটা ভালোবাসো। এখন আমরা দেখা যায় যে আমাদের সন্তানদেরকে বিবাহ দেওয়ার ক্ষেত্রে দেখা যায় আমি চিন্তা করি যে না, আমার ছেলেটাকে ভালো জায়গায় বিবাহ করাই, আমার মেয়েটাকে ভালো জায়গায় বিবাহ দিই, আর অন্যের বেলা আসার সময় চিন্তা করি যে না, যে অন্যের মেয়েটা যাতে করে খারাপ জায়গায় বিবাহ হয়, অন্যের ছেলেটা যাতে করে খারাপ জায়গায় বিবাহ করে, এই চিন্তাধারাটা করি। যার কারণে অনেক সময় খারাপ চিন্তা করার কারণে দেখা যায় একটা নারীর যদি ভালো একটা প্রস্তাব আসে, একটা মেয়ের যদি ভালো দিক থেকে একটা প্রস্তাব আসে, তার একজন চিন্তা করে যে না, এখানে কিভাবে ফ্যাস লাগাই দেওয়া যায়। আর কোনো ঘটনাক্রমে যদি ভালো জায়গায় যদি বিবাহ হয়ে যায়, অথবা কোনো ছেলে যদি ভালো জায়গায় বিবাহ করে, তখন ওই যে যেই ব্যক্তির ভিতরে হিংসা আছে ওই ব্যক্তি চিন্তা করে, আহারে যদি এখানে ভিতরে কিছু যদি প্যাঁচ লাগাই দেওয়া যাইতো, কি লাগাই দেওয়া যাইতো, প্যাঁচ লাগাই দেওয়া যাইতো। এসব প্যাঁচ পুঁচ থেকে সম্পূর্ণ দূরে থাকেন। তো এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াহিব্বা লিন্নাসি মা তুহিব্বু লিনাফসিহি, তুমি তোমার নিজের জন্য যেটা পছন্দ করবে অন্যের জন্য সেটা পছন্দ করো, তুমি যেটা ভালোবাসবো অন্যের জন্য সেটা ভালোবাসো।
কথা বুঝে আসছেনি? এটা হলো 4 নম্বরে বলছেন। 5 নম্বর হলো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালা তুকসির যিহকা, তোমরা বেশি হাসিও না, বেশি কি করিও না, হাসিও না। ওয়ালা তুকসির যিহকা, তোমরা বেশি হাসাহাসি করিও না। ফাইন্না কাসরাতা যিহকি তুমিতুল কলবা, কারণ অধিক হাসার কারণে মানুষের অন্তর মরে যায়। ফাইন্না কাসরাতা যিহকি তুমিতুল কলবা, যে অধিক মানুষ যখন হাসাহাসি করে তখন মানুষের অন্তর মরে যায়। এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কোরআনের মধ্যে, ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা বেশি কাঁদো অল্প হাসো, বেশি কাঁদো অল্প হাসো। কাঁদাকাটি কেন করার জন্য? আল্লাহ তাআলার ভয় যদি আমাদের অন্তরে থাকে তাহলে আমার অন্তর, আমি কখনো হাসার চেষ্টা করব না। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, লা ইয়াদহাকু ইল্লা তাবাসসুমান, যে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো অট্ট হাসি দেয়নি, মুস্কি হাসি দিয়েছেন। কি হাসি? মুস্কি হাসি দিয়েছেন। আর আমরা তো হাসাহাসি যখন শুরু করে দিই, যদি ঘরের ভিতরে যদি হাসাহাসি আরম্ভ করি তাহলে পুরো বাড়ির মানুষ শোনে, বাইরে হাসাহাসি গুলো আশেপাশের সমস্ত মানুষ শোনে। অথচ আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্কি হাসতেন, অট্ট হাসি দিতেন না। এই কারণে কম হাসাহাসি কম করব, কাঁদবো বেশি, আল্লাহ তাআলার নিকট দোয়া করব বেশি, কান্নাকাটি করব বেশি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করবে। তাহলে আজকের আলোচনা সারমর্ম আলোচনা পাঁচটা বিষয় আমাদের আলোচনা গেল। এক নম্বর বিষয় গেল ইত্তাকিল মাহারিবে তাকুনু আবাদান নাসি, যে তোমরা আল্লাহকে ভয় করো তাহলেই তোমরা কি হইতে পারবা, মানুষের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি হইতে পারবা। দ্বিতীয় নম্বর আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কথাটা বলছেন, ওয়ারাদা বিমা কাসাবাল্লাহু তাকুন আগনান নাসি, আল্লাহ তাআলা তোমাকে যতটুকু সম্পদ দিয়েছেন অতটুকুর ভিতরে তুমি সন্তুষ্ট থাকো, তাহলে তুমি ধনী হইতে পারবা, তোমার আত্মার দিক দিয়ে তুমি ধনী হইতে পারবা। এটা হলো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় নম্বর কথা। তৃতীয় নম্বর কথা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াসিন ইলা জারিকা তাকুন মুমিনান, তোমার প্রতিবেশীর সাথে, পাড়া প্রতিবেশীর সাথে তুমি সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো, তাহলে তুমি মুমিন হইতে পারবা। চার নম্বর আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিহি, তুমি নিজের জন্য যেটাই পছন্দ করবা অন্যের জন্য সেটা কি করো, পছন্দ করো। পাঁচ নম্বর আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালা তুকসির যিহকা ফাইন্না কাসরাতা যিহকি তুমিতুল কলবা, বেশি হাসাহাসি করিও না, বেশি হাসাহাসি করার কারণে তোমাদের অন্তর মরে যাবে। যার কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামদেরকে এই পাঁচটা আমলের কথা বলছেন, এই পাঁচটা উপদেশমূলক কথা বলছেন।
এগুলা সাহাবাই কেরামদেরকে বলছেন, তোমরা নিজেরা শুনবা, আমল করবে এবং অন্যকে আমল করার জন্য উদ্বুদ্ধ করবা। তো আমরাও আমাদের জীবনের চলার পথে আমরা আমাদের জীবনের ভিতরে এটা নিয়ে আসব, এই আমলগুলো যাতে করে আমরা করতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।